বিসমিল্লাহির রহমানির রহিম। জাহি Shawon fitness channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের প্রায়ই কমেন্টে আসছে, আমার মা বোনরা বলতেছে যে আমার প্রায়ই আমাদের ভিডিওগুলো ছেলেদের ব্যায়াম সম্পর্কিত হচ্ছে, যাতে আমরা একটা এপিসোড আমাদের বোনেদের জন্য করি। তো আজকের স্পেশাল এপিসোডটা শুধুমাত্র আমার মা বোনদের জন্য, যে এখন তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে মেয়েদের জন্য খেলার যে জায়গাগুলো কমে যাচ্ছে, তাদের এমনও বেশিরভাগ জায়গাতেই মেয়েদের ব্যায়াম করার মতো জায়গাও নাই বা gym ও নাই মেয়েদের জন্য আলাদা। তাহলে আজকের এই এপিসোডে আমরা শুধুমাত্র পাঁচটা ব্যায়াম দেখাবো, যে ব্যায়ামগুলো যদি আপনারা বাসায় অনুসরণ করে আস্তে আস্তে করবেন। আপনারা যেহেতু স্টার্টিং জোনে, একবারেই প্রথম দিকে আপনারা খুব বেশি লোড নেবেন না, আপনারা শুরু করবেন অল্প অল্প করে। তাহলে চলুন আজকের এপিসোডটা শুধুমাত্র আমাদের মা বোনদের জন্য পাঁচটা ব্যায়াম দেখাবো। এই পাঁচটা ব্যায়াম আপনারা করবেন, তাহলে আপনারা আপনাদের ওয়েটও নিয়ন্ত্রণে রাখতে পারবেন, শরীরের জড়তা আসবে না, আপনারা অ্যাক্টিভ এবং শক্তিশালী ফিল করবেন। তাহলে চলে আসুন আমরা পাঁচটি ব্যায়াম দেখাবো। প্রথমে হচ্ছে আমরা দেখাবো যেটা শুরু করবেন যে জাম্পিং জ্যাক্সটা দেখাবো, শুধু ওয়ার্ম আপের জন্য। আপনারা প্রথমে কি করবেন, জাস্ট শরীরটা কয়েকবার হাতটা এভাবে লাড়িয়ে ব্যাস জাম্পিং জ্যাক্স করবেন। এভাবে আপনারা দুই দেখছেন দুই পা এবং হাত মিলছে। One two three four five six seven eight nine ten. এভাবে আপনারা দশটায় যদি সেট তৈরি করেন তাহলে চার সেট করবেন, যদি বিশটায় সেট তৈরি করেন তাহলে তিন সেট করবেন। এই গেল আপনাদের জাম্পিং জ্যাক্স। এটা আপনারা তিন সেট বা চার সেট করবেন। প্রাথমিক অবস্থায় আপনারা পাঁচটায়ও সেট করতে পারেন আপনাদের স্ট্যামিনা অনুযায়ী। জোর নাই, জোর করবেন না। এখন আমরা দ্বিতীয় স্টেপে হাতটা এভাবে একটা হাত আর একটা হাতের ভিতরে ঢুকালাম, মাথার পাশে হালকা করে রাখলাম, cross, one two three four five six seven eight nine. আপনারা দেখেন ক্রস কনিটা হাঁটুর কাছাকাছি, নাইন এইট টেন, এভাবে দশটা। এভাবে আপনারা তিনটা সেট করবেন। তাহলে আমরা জাম্পিং জ্যাক্স করলাম, ক্রস করলাম।
তিনটা বা চারটা করে সেট করবেন। আমরা তো বললাম, এখন দেখাবো আপনাদেরকে ক্ল্যাপিং। এই উপরে হাততালি, হাঁটুর নিচে হাততালি, উপরে হাততালি, আবার পা চেঞ্জ, আবার উপরে, আবার নিচে, উপরে নিচে, উপরে হাততালি, হাঁটুর নিচে হাততালি, উপরে হাততালি, হাঁটুর নিচে। One two three four five six seven eight nine ten. তাহলে তিনটা ব্যায়াম দেখালাম। এটা আপনাদের ফ্যাট লস, ফ্যাট লস ওজন নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা আর দুটো ব্যায়াম দেখাবো। এরপরে চলে যাবেন আপনারা পুশ আপে। পুশ আপটা চেষ্টা করবেন আপনাদের বডি থেকে হাতটা যেভাবে বের হয়েছে সেভাবে মাটিতে হাত রাখবেন। এইভাবে চেষ্টা করবেন বডিটা একটু সামনে এনে ওয়ান টু থ্রি ফোর ফাইভ। যারা এভাবে না পারবেন তারা হাঁটুটা মাটিতে রেখে, যারা এভাবে না পারবেন হাঁটুটা মাটিতে রেখে এভাবে হাতটা মাটিতে রেখে শরীরটা সামনে নিয়ে আস্তে আস্তে করবেন। One two three four five. এভাবে আপনারা চেষ্টা করবেন দশটা করে চারটা অথবা পাঁচটা সেট করতে, চারটা অথবা পাঁচটা। প্রাথমিক অবস্থায় যদি আপনি পাঁচটা করেও সেট করতে পারেন, ছয়টা করেও সেট করতে পারেন। তাহলে আমরা চারটা ব্যায়াম দেখালাম। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট ব্যায়াম যেটা আমাদের বডির অর্ধেক পার্ট অর্থাৎ লেগস, এই ব্যায়ামটা যেটা আপনারা যদি এরকম একটা কাঠের টুকরা থাকে নিতে পারেন, না থাকলে এটা মাটিতে দাঁড়িয়েও করতে পারবেন। এভাবে দাঁড়ালেন, হাতটা সামনে রাখবেন, স্ট্রেট বসবেন। One two three four five. এভাবে দশটা করে আপনারা তিন সেট বা চার সেট করবেন, অথবা যখন আপনাদের স্ট্যামিনাটা একটু বাড়বে তখন পনেরোটা করবেন। যখন আরও অ্যাডভান্স লেভেলে চলে যাবেন, আরেকটু বেশি পারবেন, তখন বিশটা করে তিন সেট করবেন। এই পাঁচটা ব্যায়াম আপনারা যদি সপ্তাহে অন্তত পক্ষে ছয় দিন বা অ্যাটলিস্ট পাঁচ দিন আপনারা করেন, আপনারা আমার মা বোনরা একটা সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারবেন, ওয়েট কমাতে পারবেন যদি খাবারের প্ল্যানটা ভালো থাকে। আমরা এটা নিয়ে আপনাদেরকে আর একটা এপিসোডে সুন্দর করে বলার চেষ্টা করব। আমাদের চ্যানেলটা যদি আপনাদের উপকার করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।